কেমন হবে একটা পেইড কোর্স সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলে? দারুণ হবে, তাই না? তবে শর্ত কিন্তু একটাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। এ পর্বে আমি আপনাদের ফেসবুক মুভি মনিটাইজেশন কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আজ তার প্রথম ক্লাস। তো এবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে বসুন।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে যে আমাদের Facebook movie monetization two point zero এর প্রথম ক্লাস, এবং এই ক্লাসে আমরা একটু ইন্ট্রোডাকশন দিব যে আমাদের যে ফেসবুক মুভি মনিটাইজেশনের প্রিভিয়াস কোর্স ছিল ওইটা থেকে এই টু পয়েন্ট জিরো ডিফারেন্সগুলো কী কী এক্স্যাক্টলি, ঠিক আছে। সো এখানে আপনি কী কী অ্যাডিশনাল বেনিফিট পাবেন, যেহেতু আমাদের স্টুডেন্ট আগে যারা ছিলেন তাদেরকে অলরেডি বলা হয়েছে যে আমাদের এই কোর্সের টু পয়েন্ট জিরো ভার্সন আসতেছে। এটার মেইন রিজন হচ্ছে যে ফেসবুকের বেশ কয়েকটা আপডেট আসছে, যার কারণে হচ্ছে যে আমাদের আগের মেথডে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি বিভিন্ন টাইপের কপিরাইটের ঝামেলা পড়বেন। অ্যান্ড আমাদের এই আগের কোর্সে যেই প্রবলেমগুলো ছিল এবং যে প্রবলেমগুলো হচ্ছে মানুষে ফেস করতেছিল এবং আমাদের স্টুডেন্টরা ফেস করতেছিল, ওই প্রবলেমগুলো সমস্ত কিছুর সলিউশন ভার্সন হচ্ছে Facebook movie monetization two point zero, ঠিক আছে। সো এখানে হচ্ছে যে আমরা কিছু কোর পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি যে এক্স্যাক্টলি এখানে কি কি বেনিফিট পাবেন আপনার Facebook movie monetize two point জিরোতে, ঠিক আছে। সো অ্যাট ফার্স্ট এখানে হচ্ছে যে আপনি আরও গুরুত্বপূর্ণ কিছু সোর্সেস পেয়ে যাবেন, যেমন হচ্ছে যে আপনি মুভি ক্লিপগুলো যেগুলো আছে এগুলো না একটা প্রবলেম ফেস করতেন যে মুভি ক্লিপগুলো লো রেজুলেশনে ছিল এবং মুভি ক্লিপগুলোতে হচ্ছে যে কপিরাইট চলে আসতো, ঠিক আছে। সো আমরা এবার আপনাকে এই টু পয়েন্ট জিরোতে এমন ফিচারের সম্পর্ক ফিচার নিয়ে ইন্ট্রোডাকশন দিব যেটা হচ্ছে যে আপনি মুভি পুরো থাউজেন্ড এইটিপিতে নিতে পারবেন, পুরো full H D without any copyright. And আপনাকে এমন অ্যাডভান্স শেয়ারিং সেটআপের সাথে এখানে আপনাদের পরিচয় করে দেওয়া হবে যেটাতে আপনারা খুবই ইজিলি এবং আগের থেকে অনেক দ্রুত সময়ে খরচ কম করে আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এইবারকার যে শেয়ারিং সেটআপটা এটা আরও বেশি ইমপ্রুভড এবং আরও বেশি এফিসিয়েন্ট এবং আরও বেশি লো কস্ট এফেক্টিভ, ঠিক আছে। যার কারণে আপনি আপনার খরচ দেখতেছেন দিন শেষে কম হচ্ছে, বাট আপনি দেখতেছেন যে আপনার এখানে হচ্ছে যে হিউজ পরিমাণে ভিউ আসতেছে ভিডিওতে, ঠিক আছে। অ্যান্ড এই কোর্সে হচ্ছে যে আপনার এমন এমন মেথড শেখানো হবে যেগুলো ইমপ্লিমেন্ট যদি আপনি করেন, ঠিক আছে। আমি একটা কথা বলি, এখানে হচ্ছে যে এই যে একটা মডেল যে কিভাবে এক্স্যাক্টলি হচ্ছে যে এই ফেসবুক থেকে কপিরাইট কন্টেন্টে আর্নিং করে যে মডেলটা, এটাকে আমরা হচ্ছে আপনার কাছে হচ্ছে ব্রেকডাউন করি, ঠিক আছে। এক্স্যাক্টলি মানুষ এখানে কিভাবে কাজ করে এবং এখান থেকে কীভাবে আর্নিং করে, আমরা এখান থেকে কীভাবে আর্নিং করছি এবং আমরা যে মেথডটা ফলো করছি যেটা ফলো করে আমাদের আর্নিং হয়, ওই মেথডটাই জাস্ট আমরা আপনাকে শেয়ার করব, ঠিক আছে। সো দেখেন, আলটিমেটলি ফেসবুকে মুভি ক্লিপ নিয়ে কাজ করার জন্য খুব যে আপনাকে রকেট সায়েন্স ফলো করতে হবে বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, at the end of the day আপনার যেটা লাগবে, আপনার কন্টেন্ট লাগবে, আপনার একটা ফেসবুক পেজ লাগবে, অ্যান্ড আপনার যেটা লাগবে অ্যাডভান্স শেয়ারিং সেট আপ। এই তিনটা জাস্ট যদি আপনার থাকে তাহলে হচ্ছে যে আপনি খুবই ইজিলি আপনার যে কোনো ভিডিও ভাইরাল করতে পারবেন এবং ওইটা দিয়ে ফেসবুকে মুভি মনিটাইজেশনে কাজ করতে পারবেন এবং এখান থেকে খুবই ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। এতটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের কোর্সে যারা স্টুডেন্ট আছে সবাইকে, ঠিক আছে? সো এটা হচ্ছে যে বিষয়। যেহেতু অ্যাডভান্স শেয়ারিং সেট আপ নিয়ে কথা বললাম, আপনার আরও কিছু দিক আছে যেগুলো নিয়ে আমাদের প্রিভিয়াস কোর্সে অনেক মানুষ অনেক প্রবলেম ফেস করতেছিল। সবগুলো প্রবলেমেরই সলিউশন ভার্সন হচ্ছে যে Facebook movie monetization two point zero, যেখানে হচ্ছে যে আপনি video quality high quality full পাচ্ছেন। And even not only that, আমরা আপনাকে এটাতে এভাবেও দেখাবো যে আপনি নিজে থেকে ভিডিও কিভাবে কালেক্ট করবেন। এবং ভিডিও কালেক্ট করা মানে এইটা দেখাবো না যে একটা ওয়েবসাইটে আপনি যাবেন, ওইখানে আপনি ভিডিও ডাউনলোড করবেন, এরপরে দশ ঘন্টা বসে ওইখানে এডিটিং করবেন, এরকম কিছু না। আপনি জাস্ট একটা ভিডিও ডাউনলোড করে পাঁচ মিনিটের ভিতর রেডি টু ইউজ করে ফেলতে পারবেন এবং এটা এইচডি থাকবে, কোয়ালিটিফুল থাকবে, ভিডিওতে হুক থাকবে, ভাইরাল হওয়ার মতো থাকবে, ঠিক আছে? সব কিছু পারফেক্ট থাকবে, জাস্ট পাঁচ মিনিট লাগবে। আপনি কোথায় থাকেন ডাজেন্ট ম্যাটার, আপনি হচ্ছে মোবাইল ইউজ করতেছেন, কম্পিউটার ইউজ করতেছেন, টোটালি ডাজেন্ট ম্যাটার। আপনি ইজিলি এগুলো নিয়ে কাজ করতে পারবেন, খুবই ইজিলি আপনি আপনার ভিডিও ভাইরাল করার জন্য রেডি করে ফেলতে পারবেন। সো ব্যাপারটা ইন্টারেস্টিং না? সো এই মেথডগুলো আমরা আপনাকে শেখাবো যে আমরা কীভাবে ভিডিও কালেক্ট করি, এবং এইটা নাইনটি পার্সেন্ট যারা হচ্ছে যে ফেসবুক কপিরাইট কন্টেন্টে কাজ করে সবাই এই মেথডই ফলো করে এবং এই মেথড দিয়ে কিন্তু হিউজ লেভেলের প্রফিট জেনারেট করা পসিবল, ঠিক আছে? আর আরেকটা আমি ডিফারেন্স আপনাকে বলে দিই, দেখেন ফেসবুক এবং ইউটিউব কিন্তু সেম না। আমরা আমাদের কোর্সে বারবার বলি যে ইউটিউবে কাজ করা যাবে না আমাদের কন্টেন্ট দিয়ে, অনলি ফর ফেসবুক। আপনি ফেসবুকে হচ্ছে আমাদের কন্টেন্টে কাজ করতে পারবেন, কজ ফেসবুক এখন অবধি এরকম স্ট্রিক্ট না ইউটিউবের মতো কপিরাইট নিয়ে, ঠিক আছে? সো দেখবেন হাজার হাজার কন্টেন্ট পাবলিশ হবে, ফেসবুক কপিরাইট দিবে না, ঠিক আছে? সো দেখেন আরেকটা কথা, কন্টেন্ট ব্লক হয়ে যাওয়া এবং কপিরাইট আসা, এই দুইটা কিন্তু ডিফারেন্ট, যেটা নিয়ে আমরা আমাদের কোর্সের বাকি অংশে বিস্তারিত আলোচনা করব। বাট আপাতত আপনি এটা বুঝে নেন যে আপনার কন্টেন্ট ব্লক হয়ে গেছে মানে ফেসবুক থেকে ব্লক করে দিছে, এর মানে এই না যে আপনি কপিরাইট খাবেন। দুইটা আকাশ পাতাল ডিফারেন্স। কন্টেন্ট ব্লক খেলে আপনার পেজে কোনো ক্ষতি হবে না, কিছুই হবে না, ঠিক আছে? এটা হচ্ছে যে বিষয়। আর ইউটিউব যেহেতু অনেক বেশি স্ট্রিক্ট, ওইখানে আপলোড দেওয়া মাত্র আপনি কপিরাইটের ঝামেলা পড়বেন এবং অনেক বেশি কমপ্লেক্সিটি। That's why হচ্ছে যে আমরা আমাদের এই কোর্সে যারা স্টুডেন্ট তাদেরকে কখনোই বলি না যে ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করতে, তাহলে অনেক বেশি ঝামেলা পড়বে। সো যাই হোক, আমাদের Facebook monetization two point zero কোর্সের ইন্ট্রোডাকশনটা জাস্ট আমাদের এই কোর্সে দিলাম। এরপরে আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই যে এই কোর্সে আর কি কি আপনারা পাবেন, ঠিক আছে? সো আমরা আমাদের নেক্সট স্লাইডে চলে আসি। নেক্সট স্লাইডে চলে আসার পরে দেখেন এই কোর্সের কোর পয়েন্টগুলো নিয়ে আমরা জাস্ট আলোচনা করব। যেহেতু হচ্ছে যে কোর্স খুব লং করবো না আমরা, আলটিমেটলি আপনার যতটুকু শেখা দরকার, যতটুকু শিখে আপনি কাজ শুরু করে দিয়ে এখানে আর্নিং করতে পারবেন, ততটুকু আপনাকে শেখাবো। প্রথমত একটা পেজ কিভাবে ক্রিয়েট করবেন এটা আমরা আপনাকে শেখাবো। তারপর হচ্ছে একটা পেজ আপনি কিভাবে হচ্ছে যে খুবই দ্রুত মনিটাইজেশন করবেন এটা আমরা আপনাকে শেখাবো, ঠিক আছে? I mean হচ্ছে ফেসবুকে অনেক আপনার অ্যাড দেখতে পারেন যে মাত্র পাঁচ ছয় দিনে আপনার ফেসবুক পেজ মনিটাইজেশন করে দিব, ওরা এক্স্যাক্টলি কিভাবে মনিটাইজেশন করে, ওই সিক্রেটগুলো কি কি, সবগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তারপর অ্যাডভান্স শেয়ারিং সেট আপ, এটা অনেক বেশি পাওয়ারফুল টুল। এখানে আমরা জাস্ট আপনাকে দুইটা অ্যাডভান্স শেয়ারিং সেট আপের লিঙ্ক সোর্স দেব, ঠিক আছে? একটা হচ্ছে ইন্ডিয়ান মেথড এবং আরেকটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি সোর্স পেয়ে যাবেন। এই দুইটা সোর্স দিব, আপনি যেটাতে কমফোর্টেবল আপনি ওইটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অ্যান্ড যে ভার্চুয়াল কার্ডের বিষয়টা, ভার্চুয়াল কার্ড যদিও আপনার হচ্ছে খুব একটা প্রয়োজন পড়বে না আমাদের এই কোর্সে বা মুভি ক্লিপ নিয়ে কাজ করতে যেয়ে, বাট ভার্চুয়াল কার্ড একটা মানুষের অনেক বেশি প্রয়োজন পড়ে। I mean হচ্ছে যে আপনি কোনো ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করতে গেলে, ঠিক আছে, ধরেন ফেসবুক অ্যাড রান করতেছেন, যে কোনো কিছু একটা করতে চাচ্ছেন, ডোমেন হোস্টিং পারচেস করছেন, এক্ষেত্রে আপনার ভার্চুয়াল কার্ডটা প্রয়োজন পড়ে। দ্যাটস এটা আমরা কোর্সে অ্যাডিশনালি দিয়েছি যেন আমাদের স্টুডেন্টরা যারা ওরা বুঝে যে অ্যাকচুয়ালি ভার্চুয়াল কার্ডটা কীভাবে কালেক্ট করতে হয় এবং এগুলা দিয়ে কী কী কাজ করতে পারি আমরা। দ্যাটস হচ্ছে যে ভার্চুয়াল কার্ডটা আমরা আমাদের কোর্সে ইনক্লুড করেছি, ঠিক আছে? সো লাস্ট যেটা, এটা এখানে আমরা দেখাবো যে how to get your own movie clip in five minute. আপনি আপনার নিজের মুভি ক্লিপ কীভাবে পাঁচ মিনিটের ভিতরে রেডি করবেন এবং এটা রেডি টু ইউজ এবং আপলোড করে এখান থেকে বেশ ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসবেন, সব কিছু নিয়ে। এটা হচ্ছে basically two point zero core point, যে কোন কোন জিনিসগুলো ইমপ্রুভমেন্ট হয়েছে আমাদের আগের কোর্স থেকে। অ্যান্ড এই সবগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত স্টেপ বাই স্টেপ প্রতিটা এক একটা ক্লাসে সুন্দরভাবে আলোচনা করা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ক্লাসটা এতটুকুই, দেখা হবে অন্য একটা ক্লাসে।